বিসমিল্লাহির রহমানির রহিম। This is Abdul Kader Atik. আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের মহাবিশ্বের তুলনায় আমাদের হিউম্যান বডি যদি আমরা আকার হিসেবে চিন্তা করি তাহলে তার অবস্থান কতটা ক্ষুদ্র সে বিষয়টি তুলে ধরার চেষ্টা করব। আমরা যে মহাবিশ্বে বাস করছি, আমরা যতটুকু অবজার্ভ করতে পারি, অর্থাৎ আমাদের পর্যবেক্ষণযোগ্য যে ইউনিভার্স তার যদি সাইজ চিন্তা করি তাহলে হচ্ছে 93 বিলিয়ন লাইট ইয়ার। অনেকে হয়তো লাইট ইয়ার এই শব্দটা শুনে থাকবেন। লাইট ইয়ার মানে হচ্ছে আলোকবর্ষ, অর্থাৎ আলো এক বছরে যতটুকু পথ অতিক্রম করতে পারে সেটাকে বলা হয় এক লাইট ইয়ার বা ওয়ান লাইট ইয়ার, এক আলোকবর্ষ। এই এক আলোকবর্ষ কত বড় একটা একক হতে পারে সেটা একটু জাস্ট ধারণা দিই। আলো প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল পথ বা 3 লক্ষ কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে পারে। তাহলে এক বছরে যদি ক্যালকুলেশন করে আমরা বের করি, এক বছরে আলো অতিক্রম করে টোটালে 9.46 ট্রিলিয়ন কিলোমিটার পথ, অর্থাৎ বিশাল বড় একটা একক। তাহলে চিন্তা করুন এক আলোকবর্ষ কত বড় একটি একক। সেই আলোকবর্ষের তুলনায় যদি আমরা এখন হিসেব করি আমাদের মহাবিশ্বের যে আকার সেটা হচ্ছে 93 বিলিয়ন লাইট ইয়ার। এখন এই মহাবিশ্বে অনেকগুলো হচ্ছে আমাদের গ্যালাক্সি রয়েছে। সো গ্যালাক্সির কথা যদি হিসাব করি, এই মহাবিশ্বে টোটালি 200 বিলিয়ন থেকে 2 ট্রিলিয়ন গ্যালাক্সি রয়েছে। তো সেটা চিন্তা করুন যে কত বেশি। 1 ট্রিলিয়ন যদি আমরা হিসেব করতে যাই, একের পরে 12টা শূন্য লাগে, তাহলে 1 ট্রিলিয়ন হয়। সো এই মহাবিশ্বে আমরা যদি হিসাব করে দেখি যে এত বিশাল সংখ্যক যে আমাদের গ্যালাক্সি রয়েছে, তার মধ্যে আমরা যে গ্যালাক্সিতে বাস করি তার নাম হচ্ছে মিল্কি ওয়ে বা আকাশগঙ্গা। এই আকাশগঙ্গার ক্ষেত্রে যেটা দেখা যায়, আমরা যদি তার সাইজ চিন্তা করি তাহলে সেটা হচ্ছে 1 লাখ লাইট ইয়ার। যদি ডায়ামিটার চিন্তা করি তাহলে সেটাও কত বিশাল। এবং এই মিল্কি ওয়েতে টোটাল সোলার সিস্টেম রয়েছে, অর্থাৎ আমরা যেরকম একটা সোলার সিস্টেমে বাস করি এরকম টোটাল সোলার সিস্টেম রয়েছে 3916টি। চিন্তা করে দেখুন কত বড় এই আমাদের মিল্কি ওয়ে। এবং আমাদের টোটাল সোলার সিস্টেমের যদি আমরা সাইজ হিসেব করি তাহলে সেটা প্রায় 2 লাইট ইয়ারের সমান, অর্থাৎ 2 আলোকবর্ষের সমান। এবং আমাদের এই যে সোলার সিস্টেম তার মধ্যে সবচাইতে বড় যে প্ল্যানেটটা, যে গ্রহটা, তার নাম হচ্ছে জুপিটার। আমরা যে পৃথিবীতে বাস করি, আমাদের এই পৃথিবীর সমান প্রায় 1300 পৃথিবীকে চাইলেই জুপিটারের মধ্যে আমরা আটিয়ে দিতে পারি। অর্থাৎ আমাদের এই সোলার সিস্টেমে যতগুলো প্ল্যানেট রয়েছে সবগুলো প্ল্যানেট চাইলে জুপিটারের ভিতরে ফিট হয়ে যেতে পারে। তার মানে চিন্তা করে দেখুন আমরা যে পৃথিবীতে বাস করি আমরা মনে করি সেটা কত বড়। আচ্ছা, এবার ধারণা আমরা করি যে আমাদের পৃথিবীটা আসলে কত বড়। আমরা যদি আমাদের পৃথিবীর ব্যাস চিন্তা করি, অর্থাৎ পৃথিবীর কেন্দ্র দিয়ে আমরা পৃথিবীর যে কোনো এক প্রান্ত থেকে অপর প্রান্ত যদি আমরা যাই চিন্তা করি, তাহলে তার অ্যাভারেজ যে ডায়ামিটার সেটা হচ্ছে 12,756 কিলোমিটার। চিন্তা করে দেখুন আমরা যে পৃথিবীতে বাস করি সেটাও কত বিশাল। আমরা তাহলে আবার একটু ধারণা করি, আমরা মহাবিশ্ব থেকে শুরু করেছিলাম, এখন পৃথিবীতে এসেছি আমরা। সো এই ইউনিভার্সের সাইজ হচ্ছে 93 বিলিয়ন লাইট ইয়ার, হোয়ারাস আমাদের আর্থ হচ্ছে, আমাদের আর্থের যে ব্যাস সেটা হচ্ছে 12,756 কিলোমিটার।
সেই পৃথিবীতে যারা আমরা বাস করি হিউম্যান, তাদের সাইজ অ্যাভারেজে কতটুকু জানেন? সেটা পুরুষদের ক্ষেত্রে সেটা হচ্ছে 1.7 মিটার এবং মেয়েদের ক্ষেত্রে সেটা হচ্ছে 1.6 মিটার। সো আমরা যদি এই মহাবিশ্বের তুলনায় আমাদের অবস্থানটাকে চিন্তা করি তাহলে অতি নগণ্য বা অতি ক্ষুদ্র। অথচ আমরা মানুষ হিসাবে যদি আমরা সৃষ্টির সেরা আমরা দাবি করি এবং বলা হয়ে থাকে যে মানুষ হচ্ছে সৃষ্টির সেরা জীব, আশরাফুল মাখলুকাত, বাট আমাদের দেখুন কতগুলো ব্যাপার, আমাদের অহমিকা, আমাদের অহংকার, আমাদের ক্রোধ, আমাদের রাগ, আমাদের হিংসা, আমাদের জেদ, আমাদের অনেক কিছু, এবং আমরা পৃথিবী নিয়ে এতটাই ব্যস্ত, আমরা অহমিকা নিয়ে এতটাই ব্যস্ত। এবং দেখুন এই মহাবিশ্বের তুলনায় যে অতি ক্ষুদ্র আমাদের অবস্থান, সে তুলনায় আমাদের এই যে অহমিকা, অহংকার, এগুলো করা টোটালি সাজে না, মোটেও মানায় না। তাই আসুন আমরা আসলে বুঝতে শিখি, ভাবতে শিখি যে আমাদের যে এই পরম স্রষ্টার যে সৃষ্টি, এই যে মহাবিশ্ব, সে মহাবিশ্বের তুলনায় আমাদের অবস্থান কতটা ক্ষুদ্র। একসময় যখন আমরা পৃথিবী ছেড়ে যাব, আমাদের জন্য অনলি হয়তো আমাদের জন্য বরাদ্দ হবে 3.5 হাত মাটি। হ্যাঁ, সেটাও আপনি যদি মিটারে কনভার্ট করেন খুবই কম হবে, হয়তো 1.7 বা 1.6 মিটারের মতোই হবে। কোথায় 93 বিলিয়ন লাইট ইয়ারের এই মহাবিশ্ব যেটা অবজারভেবল, আর কোথায় আমাদের এই মানুষ হিসেবে এই ক্ষুদ্র অবস্থান। তাই আসুন আমরা নিজেদেরকে শুধরাই এবং আমরা এই মহাবিশ্বের এই স্রষ্টার যে অসীম সৃষ্টি, সে তুলনায় আমাদের যে ক্ষুদ্র অবস্থান, সেটাকে উপলব্ধি করে জীবনযাপন করার চেষ্টা করি, ভালো থাকার চেষ্টা করি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।